কেমন আছো বন্ধুরা? সবাইকে আমার পরিবারে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বানিয়েছি আমি Chocolate cake. তবে এইখানে আমি কিন্তু কোনো রকম ডিম ব্যবহার করিনি আর কোনো রকম মাইক্রো ওভেনে কিন্তু তৈরি করিনি। চলো কিভাবে বানিয়েছি, খুবই স্পঞ্জি আর খুবই ফ্লাফি এই কেকটা। এর জন্য নিয়েছি আমি 1.5 কাপ ময়দা, নিয়েছি 1 কাপ চিনি, 1 কাপ তেল, রিফাইন অয়েল আর কি, আর হচ্ছে নিয়েছি 1 কাপ দুধ। তো প্রথমে যেটা করব, চিনি তেল আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দেবো আমি হাফ কাপ দুধ। তারপরে কিন্তু একটা পেস্ট তৈরি করে নেবো যেটা ক্রিম মতো হবে। তো চলো এটাকে পেস্ট তৈরি করে নিচ্ছি। 1 মিনিটের জন্য মিক্সার গ্রাইন্ডারে চালিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ কতটা এটা ক্রিমি হয়েছে। তো এটাকে ঢেলে নিচ্ছি, একটা জায়গা নিয়েছি, তারপর কিন্তু ঢেলে নিলাম। এখানে ঢালা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা রয়েছে 1.5 কাপ। আর এখানে দেখতে পাচ্ছ চকলেট মানে কোকো পাউডার রয়েছে, তো এটা আমি পরে ব্যবহার করব। প্রথমে কিন্তু আমি এটা মিশিয়ে নিচ্ছি চিনি আর অয়েলের সাথে। তো প্রথমে আমি অল্পখানি যে দুধটা রয়েছে সেটা অল্পটা দিয়ে দিলাম, তারপরে এটা মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। বাকি দুধটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি, একেবারে দুধটা কিন্তু আমি দিলাম না, অল্প অল্প করে দুধটা এইভাবে দিতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, ছোট ছোট টিপসগুলো যদি তোমরা ফলো করে এই কেকটা তৈরি করো তাহলে কিন্তু তোমাদের কেকটা ভীষণই ভালো হবে। তো আমি এই সময় দিয়ে দিচ্ছি দেখো কোকো পাউডার। এখানে আমি 1.5 চামচ দিয়েছি কোকো পাউডার। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেব। তার আগে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ দুধ। কেননা এখানে আমি কোকো পাউডার দিয়েছি সেই কারণে কিন্তু 1 চামচ দুধ অ্যাড করেছি। খুব বেশি দুধ দিয়ে দিলে কিন্তু আবার পাতলা হয়ে যাবে, তাই এখানে 1 চামচই দুধটা দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু কেকের যে রেসিপিটা সেটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। সব শেষে কিন্তু ব্যবহার করব আমি বেকিং পাউডার আর বেকিং সোডা, যেটা কেকের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট। তো চলো খুব ভালো করে এটা মিশিয়ে নেওয়া হয়েছে। আর বেকিং পাউডারটা দেওয়ার কারণ হচ্ছে সব শেষে দেব, না হলে কিন্তু এটা যদি দিয়ে রেখে দিই তাহলে আগে থেকে কিন্তু ফুলে যাবে। এখানে আমি 1 চামচ দিয়েছি বেকিং পাউডার আর দিয়েছি 4 ভাগের 1 ভাগ দিয়েছি বেকিং সোডা। তো আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অন্যদিকে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি হিট করার জন্য 5 মিনিটের জন্য। তো খুব ভালো করে এটা মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি একটা জায়গা নিয়ে নিচ্ছি। আমি একটা ছোট বাটি নিয়েছি দেখো। তো প্রথমে বাটিটাতে ভালো করে তেল ব্রাশ করে নেব। চারপাশটায় খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি যেন কেকটা খুব ভালোভাবে ছেড়ে যায়। আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা সাদা কাগজ, খাতার যে কাগজ হয় সেটাকে আমি এটা কেটে দিয়ে নিচ্ছি। চাইলে তোমরা কিন্তু বাটার পেপারও ব্যবহার করতে পারো। তো এটার মধ্যে খানিকটা অয়েল দিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি কেকের যে ব্যাটার, সে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম।
এই চকলেট কেকটা খেতে ভীষণই ভালো হয়। তো একটু দেখো এখানে ব্যাটারটা দেওয়ার পর হাত দিয়ে একটু ট্যাপ করে নিচ্ছে। এবার চলো এটাকে বেক করতে দেব। এখানে দেখো আমি আগে থেকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। প্রিয় দর্শক বন্ধুরা, আমি কিন্তু ইন্ডাকশন ওভেনে এটা বেক করছি। তোমরা চাইলে কিন্তু গ্যাস ওভেনে বেক করে নিতে পারবে, কিন্তু সেটা একেবারে লোতে রাখবে। আর এখানে কিন্তু আমি এটা 40 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 40 মিনিট পর তোমাদের কাছে ফিরে আসছি। 40 মিনিট হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে কিন্তু কেকটা বেক হয়ে গেছে, কতটা ফুলে উঠেছে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে দেখো এখানে কিন্তু টুথপিক নিয়েছি, এর মধ্যে কোনো রকমভাবে লেগে নেই। আমি সব দিক থেকে তোমাদের দেখিয়ে দিলাম, খুব সম্পূর্ণভাবে ভালোভাবে এটা কুক হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখো এখানে ঠান্ডা হয়ে গেছে। আর আমি একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে বাটির সাইড থেকে এটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। একটা থালা নিলাম, এবার এটাকে একটুখানি ট্যাপ করে নিচ্ছে। তাহলে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কেকটা আমার রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে যে কাগজটা দিয়ে রেখেছি সেটা কিন্তু ছাড়িয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, কত স্পঞ্জি আর কতটা সফট হয়েছে। দেখো এরকম চকলেট কেক বাড়িতে যদি বানিয়ে নাও তাহলে কিন্তু ছোট বড় সকলেই কিন্তু একেবারে হামলে পড়বে, আর কিন্তু ধৈর্য মানবে না, কখন খাবো কখন খাবো এরকম মন চাইবে। তো দেখো আমি এটা একটু কেটে দেখাচ্ছি তোমাদের, আর ভেতরটা দেখো কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ভেতরটা সফট হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের অনুরোধ করব একবার হলেও রেসিপিটি ট্রাই করে বাড়িতে বানিয়ে খাবে। আর তোমাদের কেমন লেগেছে আমাকে জানাতে বলবে না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি পলি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Merry Christmas.